মা বাবা কত বড় নিয়ামত। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর পয়গম্বর রাহমাতুল্লিল আলামিন একদিন হুজরার মধ্যে বসে আছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, নবী গো, হজে যাওয়ার বড় ইচ্ছা গো নবী, আল্লাহর ঘর তাওয়াফ করতে বড় মনে চায়। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর ঘর তাওয়াফ করতে বড় মনে চায়। আমার নবী বললেন, তোমার মা আসেনি? সুবহানাল্লাহ কইতেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়, ঘরের মধ্যে তোমার মা আছে? ইয়া রাসূলুল্লাহ মা আছে। ঘরের মধ্যে তোমার বাবা আছে? ইয়া রাসূলুল্লাহ আমার ঘরের মধ্যে আমার বাবাও আছে। সুবহানাল্লাহ কোন। আমার নবী ডাক দিয়া বললেন, রে আমার সাহাবী, দৌড়ে যাও, মার কাছে যাও, মার কাছে যাও। কয় গেলে কি হবে? ইয়া রাসূলুল্লাহ গিয়ে আমি কি করব? কয় মায়ের নুরানি চেহারার দিকে তাকায়া থাকো, মায়ের নুরানি চেহারার দিকে তাকায়া থাকো, বাবার নুরানি চেহারার দিকে তাকায়া থাকো। আমার নবী ডাক দিয়া কয়, যার মা দুনিয়ায় আছে তার জন্য বড় নিয়ামত, তার জন্য বড় সুফল হলো একটা বার যদি ওই মা ওই কলিজার টুকরা মায়ের চেহারার দিকে তাকায়, আমার নবী বললেন তার আমল নামার মধ্যে লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ কইরা হজে গেলে যে সওয়াব হইতো, হজ করলে যে সওয়াব হইতো, একবার মায়ের চেহারার দিকে তাকানোর কারণে এই হাজি হিসাবে আল্লাহ কবুল কইরা আমল নামার মধ্যে আমার আল্লাহ ও একটা কবুল হজের সওয়াব দান করে দিবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বললেন, সাহাবায়ে কেরাম, এটা তোমাদের জন্য বড় একটা অফার। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি দুইবার তাকাই কয় দুইটা হজের সওয়াব, কয় যদি তিনবার তাকাই কয় তিনটা হজের সওয়াব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি একশো বার তাকাই, আল্লাহর নবী কয় আল্লাহর দরবারে কোনো নিয়ামতের কমতি নাই, একশো বার তাকাইলে তোমার আমার আমল নামার মধ্যে একশো কবুল হজের সওয়াব আল্লাহ দান করে দিবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। একমাত্র দুনিয়ায় কেউ যদি সম্মানিত হতে চায়, দুনিয়ায় কেউ যদি ইজ্জতি হতে চায়, কেউ যদি সম্মানিত হতে চায়, তাহলে তার মার দোয়া লাগবে, তার বাবার দোয়া লাগবে। যারা দুনিয়ায় জিরো থেকে হিরো হয়েছে, অবশ্যই অবশ্যই তার উপরে তার মা বাবার দোয়া আছে। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মা বাবার দোয়া যার আছে অবশ্যই সে জিরো থেকে হিরো হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আর যারা জিরো থেকে হিরো থেকে জিরো হইছে, অবশ্যই অবশ্যই বুঝতে হবে কোনো একটা সময় সে তার মা বাবাকে কষ্ট দিছে। মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে হয়তো মার জবান থেকে বদদোয়া আসে নাই, ইচ্ছা করে বদদোয়া করে নাই, কিন্তু অটোমেটিকলি বদদোয়া করা লাগে না, কিন্তু মার মনের মধ্যে যদি একটু ওয়াসওয়াসা চলে আসে, কষ্টের ওয়াসওয়াসা, এটাই আল্লাহর দরবারে যথেষ্ট আপনি শূন্য হওয়ার জন্য, জিরো হওয়ার জন্য। চিল্লে বলেন না কেন, ঠিক কিনা?